সালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কফির ব্যাগ রয়েছে, গুণে মানে খুবই ভালো। তো যারা চাইতেছেন কফি ব্যাগ প্রয়োজন বা ব্যবসা করবেন, তারা অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। খুবই কোয়ালিটিফুল ব্যাগ। তো যারা চাকরি করতেছেন বা চাকরির পাশাপাশি ভাবতেছেন কোনো একটা ব্যবসা করব, কি ব্যবসা করব আসলে বুঝতেছেন না, চাকরির পাশাপাশি তো আর বড় ব্যবসা করা যায় না, তো ছোটোখাটো ব্যবসা সবচেয়ে ভালো হয়, অল্প চালানে অল্প পুঁজি দিয়ে ব্যবসা। তো যারা অল্প চালানের অল্প পুঁজি দিয়ে আপনারা 6 থেকে 7 হাজার টাকার চালান দিয়ে এই ব্যবসাটি শুরু করতে পারেন। কফির ব্যবসা খুবই ভালো, লাভজনক ব্যবসা। এখানে এই যে ব্যাগগুলো দেখেন, পিছনে এই ব্যাগের পকেট রয়েছে, এখানে পিছনে পকেট রয়েছে আবিজাবি রাখার জন্যে। তারপরে এই যে সিনার সাথে বাঁধা যাবে পিছনে। ছোট, লম্বা, খাটো, মোটা সবাই এই ব্যাগটা লাগাতে পারবেন। এই যে এখানে ব্যাকআপ রয়েছে, মাঝে ব্যাকআপ রয়েছে, খুবই কমফোর্টেবলি, খুবই কমফোর্টেবলি, খুবই সুন্দর ব্যাগ। দেখছেন, এই দেখেন ব্যাগটা অনেক মোটা, মোটা কাপড়, ভিতরে ভালো মানের ফাইবার আছে। দেখেন প্রত্যেকটা ব্যাগই খুবই সুন্দর, প্রত্যেকটা ব্যাগই খুবই সুন্দর।